জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে চারটি নতুন ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চারটি নতুন যে তোমাদের যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। দেখো ফার্স্ট কি বলা হয়েছে, recruitment to the post wireless supervisor technical grade two in West Bengal police telecommu telecommunication দু হাজার কুড়ি। তারপর দেখতে পাচ্ছ তোমরা recruitment to the post of wireless operator in West Bengal police telecommunication দু হাজার কুড়ি। সম্পূর্ণ ফুল বিস্তারিত কিন্তু তোমাদের নোটিশগুলো ডাউনলোড করে দেখাবো। এই নোটিশগুলো তোমাদের যোগ্যতা কী, বয়স কী, সমস্ত কিছু দেখাবো, ঠিক আছে? এখানে গেট ডিটেলসে ডাউনলোড করে নিতে পারবো নোটিশগুলো। তারপর দেখো তৃতীয় নম্বর কী বলা হয়েছে, recruitment recruitment of W B N V F Agragami in civil defence organisation W B দু হাজার উনিশ। তোমাদের চতুর্থতম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে recruitment of the Agragami in W B C E F and W W C D in civil defence organisation W B দু হাজার একুশ। গেট ডিটেলসে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ নোটিশগুলো ডাউনলোড হয়ে যাবে। তারপর তোমাদের যেখানে এসআইয়ের যে তোমাদের যে ইন্টারভিউ নোটিফিকেশন সেটাও দিয়েছে, গেট ডিটেলসে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? Recruitment of the post of sub inspector U B and sub inspector A B in West Bengal police দু হাজার উনিশ। সম্পূর্ণ কিছু তোমাদের বিস্তারিত এই ভিডিওতে বলে দেবো। ভিডিওটা ফুলফিল ওয়াচ কর, সম্পূর্ণ যোগ্যতা, বয়স সমস্ত কিছু বলে দিচ্ছি। তো চলো ভিডিওটা ফুলফিলভাবে শুরু করা যাক। তোমরা অন স্ক্রিন এখন দেখতে পাচ্ছ যেটা, যেই পোস্টটা তোমাদের recruitment to the post of দেখতে পাচ্ছ W B N V F Agragami civil defence organisation West Bengal under the department of disaster management and civil defence government of West Bengal দু হাজার উনিশ। দেখো তোমাদের এখানে কি বলা বলা হয়েছে, তোমাদের যে ডাব্লিউবি এনভিএফ অর্গানাইজেশন সিভিল ডিফেন্সে যেটা এলিজিবল ক্রাইটেরিয়াতে কী বলেছে, অনলি ট্রেন, মানে তোমাদের যারা মেল ক্যান্ডিডেট, যারা ডাব্লিউবি এনভিএফ ভলেন্টিয়ার আর এক্স সার্ভিসম্যান রয়েছে তারাই অ্যাপ্লিকেশন কিন্তু এখানে করতে পারবে ডাব্লিউবি এনভিএফ অগ্রগামীতে, ঠিক আছে? তোমাদের বয়স হতে হবে আঠেরো বছর থেকে চল্লিশ বছর। তো যেটা বয়স ধরা হবে শূন্য এক শূন্য এক দু হাজার একুশ অনুযায়ী। পাঁচ বছরের ছাড় থাকবে এসসি এসটিদের, তিন বছর ছাড় থাকবে ওবিসিদের। এডুকেশন কোয়ালিফিকেশান কী বলা রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের সিম্পলি মাধ্যমিক পাস হলেই হবে বা তার সমতুল্য হলেই হবে, ওকে। তারপর তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম, তো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে বাইশ দুই দু হাজার একুশ থেকে বাইশ তিন দু হাজার একুশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এইটুকুই ছিল অফিসিয়াল ওয়েবসাইট, দেখতে পাচ্ছ W dot W B police dot gov dot in, আর একটা তোমাদের যে সিভিল ডিফেন্সের অফিসিয়াল ওয়েবসাইট সেটা, ঠিক আছে ঠিক আছে আশা করি তোমরা ফার্স্ট নোটিফিকেশান পেয়ে গেলে যেটা তোমাদের ডাব্লিউবি এনভিএফ এর। তো চলো সেকেন্ড নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ recruitment to the post of sub ইন্সপেক্টরে যে তোমাদের যে ইন্টারভিউয়ের যে ডিটেলসটা রয়েছে সেই ডিটেলসটা দেখতে পাচ্ছ। তো সিক্স ছটা রেঞ্জে তোমাদের কিন্তু ইন্টারভিউ করানো হচ্ছে। বাইশ দুই দু হাজার একুশ থেকে তোমাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু শুরু হচ্ছে এসআইদের। তো প্রেসিডেন্সি রেঞ্জ দেখতে পাচ্ছ, তো তাদের যে ইন্টারভিউ হবে সেটা তোমাদের এখানে যে ভেনুর এই জায়গাটা দেওয়া আছে সেখানে হবে বাইশ দুই দু হাজার একুশ থেকে চব্বিশ দুই দু হাজার একুশ Presidency range recruitment board one, Presidency range recruitment board two যেটা হবে তোমাদের ভেন্যু অফ পার্সোনালিটি টেস্ট, তো ব্যারাকপুর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বাইশ তারিখ থেকে কিন্তু এখানে হবে পঁচিশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি।
তারপর তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ রেঞ্জ, যেখানে বহরমপুরে হবে বাইশ তারিখ থেকে শুরু করে সাতাশ তারিখ পর্যন্ত। মেদিনীপুর রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড পশ্চিম মেদিনীপুরে হবে, যেখানে যেখানে বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি তোমাদের ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে। বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে তোমাদের অনুষ্ঠিত হবে পূর্ব পূর্ব বর্ধমান, বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু করে চব্বিশে ফেব্রুয়ারি হবে। জলপাইগুড়ি রেঞ্জে তোমরা দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট বোর্ডে হবে শিলিগুড়িতে, যেটা হবে তোমাদের বাইশে ফেব্রুয়ারি থেকে শুরু করে পঁচিশে ফেব্রুয়ারি। এবার দেখো তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা সাত দিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, সাত দিন আগে মানে তোমাদের যে পনেরো দুই দু হাজার একুশ তারিখ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে। তোমাদের কোভিড নাইন্টিনের জন্য same three ply face mask, যেরকম তোমাদের ডাব্লিউবি কনস্টেবল বা জেল পুলিশে হয়েছিল সেই সেম সেমভাবেই তোমাদের কিন্তু সেখানে কিন্তু করানো হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা যারা এসআইয়ের যারা ইন্টারভিউ দিতে যাবে তারা আশা করি বুঝে গেলে। এবার চলো নেক্সট যে তোমাদের রিকমেন্ড যে ভ্যাকেন্সি রয়েছে সেটার দিকে যাওয়া যাক। তোমরা অন স্ক্রিন এখন দেখতে পাচ্ছ recruitment to the post of Agragami in West Bengal Civil Defence Force W B C E F Agragami Water Wing Civil Defence. তো দেখতে পাচ্ছ তোমাদের যে ফুলফিল হয়ে পড়লে অনেকক্ষণ টাইম লাগবে, তোমাদের শর্টে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেখানে তোমাদের কিন্তু এখানে দেখো দু হাজার একুশের যে সিভিল ডিফেন্সের যে ডিপার্টমেন্ট আছে এলিজিবল ক্রাইটেরিয়াতে কী বলা হয়েছে, the application must mail, ঠিক আছে, ছেলেরা হলেই অ্যাপ্লিকেশন করতে পারবে, ফিমেল ক্যান্ডিডেট কিন্তু not eligible this post. যারা ফিমেল ক্যান্ডিডেট হচ্ছে তারা কিন্তু এলিজিবল নয় এই পোস্টটার জন্য। The applicant should be civil defence volunteer and must have complete of the civil defence foundation. তো তোমাদের সিভিল ডিফেন্স সার্টিফিকেট কিন্তু থাকতে হবে এই পদের জন্য। তোমাদের বয়স হতে হবে আঠেরো বছর থেকে চল্লিশ বছর, যেখানে তোমাদের বয়স ধরা হবে এক শূন্য এক শূন্য এক দু হাজার একুশ থেকে আঠেরো থেকে চল্লিশ। এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তোমরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তোমাদের কি বলা রয়েছে, the applicant must have মাধ্যমিক, তোমাদের মাধ্যমিক পাস বা তার সমতুল্য পাস হতে হবে। তো এখানে কি রয়েছে, swimming they have complete পঞ্চাশ মিটার সুইমিং তোমাদের দেওয়া হবে, আটশো মিটার দৌড় থাকবে, দুশো সেকেন্ড টাইম থাকবে। ওকে, আর তোমাদের যে এখানে swimming but they swimming within six month from the date of appointment. তো ঠিক আছে, তোমাদের সুইমিংয়ের যে টেস্ট সেটা কিন্তু হবে ছ মাসের মধ্যে, ঠিক আছে, ছ মাসের যেখানে লেখা আছে। তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা কিন্তু বাইশ দুই দু হাজার একুশ থেকে বাইশ তিন দু হাজার মানে মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত হবে দু হাজার একুশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত। ওকে, তো সেই তোমার নোটিফিকেশান ডাব্লিউ পুলিশ বা সিভিল ডিফেন্সের দুটো অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের কি বলা হয়েছে, এখানে সুইমিং টেস্ট হবে পঞ্চাশ মিটারের, আর তোমাদের আটশো মিটার রান হবে, দুশো দুশো সেকেন্ড টাইম থাকবে। আশা করি তোমরা এই নোটিফিকেশানটা বুঝে গেলে। তো চলো নেক্সট নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। তোমরা নেক্সট যে notification recruitment to the post of wireless operator in the West Bengal Police communication দু হাজার কুড়ি। তো নোটিশটা দেখতে পাচ্ছ তোমাদের যে wireless operator in West Bengal Police tele telecommunication, তো দেখতে পাচ্ছ দু হাজার কুড়ি এলিজিবল ক্রাইটেরিয়াতে কী বলা রয়েছে, তোমাদের আঠেরো বছর থেকে সাতাশ বছর হতে হবে, যেখানে বয়স ধরা হবে শূন্য এক শূন্য এক দু হাজার একুশের মধ্যে, আর পাঁচ বছর ছাড় পেয়ে যাবে এসসি এসটি ক্যান্ডিডেটরা, ওবিসিরা তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে এখানে।
এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের কি বলা হয়েছে ভালো করে দেখো। Education qualification the application must have been passed higher secondary, মানে টেন প্লাস টু তোমাদের কিন্তু পাস করতে হবে, ঠিক আছে, ওর সমতুল্য পাস করতে হবে of any recognised board in science science physics and mathematics. তো তোমাকে সায়েন্স নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ফিজিক্স আর ম্যাথামেটিক্স সাবজেক্ট কিন্তু তোমাকে থাকতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছ এখানে ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বলা হয়েছে, যেটা তোমাদের বিস্তারিত, যেটা তোমাদের অনলাইনের ডেটটা দেখে নাও, বাইশ দুই দু হাজার একুশ থেকে কিন্তু বাইশ তিন দু হাজার একুশ পর্যন্ত তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলো আর একটা তোমাদের পোস্ট রয়েছে যেটা, সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো সর্বশেষ যেই পোস্টটা তোমাদের রয়েছে, recruitment to the post of wireless service technical grade two in West Bengal police tele telecommunication দু হাজার কুড়ি। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে যে নোটিশটা রয়েছে, তো এখানে এলিজিবল ক্রাইটেরিয়াতে কী বলা রয়েছে, তোমাদের মাস্ট have, তোমাদের একুশ বছর কিন্তু বয়স নর্মালি হতে হবে, একুশ থেকে তিরিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা অন স্ক্রিন, একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শূন্য এক শূন্য এক দু হাজার একুশ অনুযায়ী তোমার বয়স ধরা হবে। পাঁচ বছর এসসি এসটিরা ছাড় পেয়ে যাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। তো এখানে কি বলেছে এডুকেশন কোয়ালিফিকেশানটা যেটা তোমাদের বলা হয়েছে, the candidate must have be bachelor degree in, তোমাদের কিন্তু বিএ পাস হতে হবে ফিজিক্স নিয়ে অর রেডিও ফিজিক্স। তো দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই ডিগ্রিগুলো তোমাদের কিন্তু লাগবে এখানে। ওকে, তো যদি এই ডিগ্রিগুলো ফিজিক্স নিয়ে তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করো, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়েও পাস করলে করতে পারবে, কম্পিউটার সায়েন্স নিয়ে করলে কিন্তু তুমি করতে পারবে, information technology from any recognise university. Okay, তো তোমরা দেখে নিলে তোমাদের যদি সায়েন্সে থাকে তাহলে তুমি কিন্তু এটা অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইন আবেদনের তারিখ তোমাদের বাইশ দুই দু হাজার একুশ থেকে শুরু করে বাইশ তিন দু হাজার একুশ বিকেল পাঁচটা পর্যন্ত। আশা করি তোমাদের যে সম্পূর্ণ যে তোমাদের রিকোয়ারমেন্টগুলো, নতুন যে রিকোয়ারমেন্টগুলো বেরিয়েছে সম্পূর্ণ তোমাদের বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারো আবার ভিডিওটাকে দেখো সম্পূর্ণভাবে, তাহলে সম্পূর্ণ কিছু বুঝে যাবে। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বা।